দাদা, ছোটকে যে কোথাও দেখতে পাচ্ছি না। প্রাসাদ ছেড়ে তো ছোট কোথাও যায় না, তাছাড়া সেই রাজকন্যাও তো নেই। দেখো এখানে বরফগুলো কেমন ভেঙে পড়ে আছে। দাদা, ছোটর আবার কোনো বিপদ হয়নি তো?
আমিও তো কিছুই বুঝতে পারছি না, ছোট তো এমনটা কখনো করেনি। চল তো ভালোভাবে খুঁজে দেখি। তুই বাঁ দিকটা দেখ, আর আমি ডান দিকে দেখছি।
হ্যাঁ দাদা, তাই ভালো। ছোট, কোথায় তুই? সাড়া দে, বোনের ডাকে সাড়া দে ছোট।
ছোট, ছোট, কোথায় গেলি? দেখ তোর দাদার দিদি এসেছে, আমাদের সাথে দেখা করবি নে? আর লুকিয়ে থাকিস নে ছোট, বেরিয়ে আয়। কি রে, ছোটকে পেয়েছিস কোথাও?
না রে দাদা, আমি তো কোথাও পেলাম না। সব তন্ন তন্ন করে খুঁজলাম, তবুও তার দেখা পেলাম না।
হুম, তাহলে ছোটর কোনো বিপদই হয়েছে। নিশ্চয়ই কেউ ওই রাজকন্যাকে উদ্ধার করতে এসেছিল। আমার ছোট যদি কিছু হয় তাহলে তাদের বংশ আমি নির্বংশ করে দিব।
দাদা, চলো একটু সিংহাসনের সামনে যেয়ে দেখি ছোট সেখানে আছে কিনা। ছোটকে না পেলে যে পিতাজি আমাদের জ্যান্ত পুড়িয়ে মারবে দাদা।
হ্যাঁ হ্যাঁ, তাই চল।
না, ছোটটা তো এখানেও নেই, কোথায় খুঁজে পাবো এখন বলতো?
দাদা, দিদি, এই তো এখানে আমি। দাদা, দিদি।
দাদা, আমার মনে হচ্ছে আমি ছোটর আওয়াজ শুনলাম, তুমি কি কিছু শুনতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে রে, একটু ভালো করে খুঁজে দেখতো।
এই দাদা দিদি তো আমায় দেখতেই পাচ্ছে না, কিছু একটা করতে হয়েছে। কি করি কি করি? হ্যাঁ, এই তো এখান থেকে এক টুকরো বরফ ছুঁড়ে মারি, তাহলেই তো বুঝতে পারবে।
কে রে আমায় বরফ মারলি?
দাদা, এই যে আমি এখানে সিংহাসনে বসে আছি। আমি মেরেছি দাদা, আমি মেরেছি।
এই কি রে, তোর এই হাল কি করে হলো? তুই এমন ছোট কি করে হলি?
ছোট, তোকে এমন কে করলো? ওরে ছোট, এখন আমাদের কি হবে? তোকে কিভাবে আবার আগের মতো করব?
আহ, কি শুরু করলি! এই এক্ষুনি আমি ঠিক করছি ছোটকে, দেখছে।
দাদা, ওই পৃথিবীর এক দুষ্ট মানব বিক্রম আমার এই হাল করেছে, আর তার হাতের কাঠি ছাড়া আমি আর আগের রূপ ফিরে পাবো না। দাদা, তোমরা আমায় রক্ষা করো দাদা, রক্ষা করো।
তুই কোনো চিন্তা করিস না ছোট, যেভাবেই হোক আমরা সে কাঠি এনে তোকে আবার আগের রূপ ফিরিয়ে দেব।
হ্যাঁ, তুই চিন্তা করিস নে, আমরা এই এক্ষুনি যাচ্ছি সেখানে। চল দিদি, আমরা আজ পৃথিবীতে যাই, সব ধ্বংস করে হলেও সেই কাঠি আমাদের নিয়ে আসতে হবে।
হ্যাঁ দাদা, তাই চলো।
হ্যাঁ, আমি জানি তোমরাই পারবে, তবে সাবধানে যেও, আর ওই দুষ্ট মানুষটাকে সঙ্গে করে নিয়ে আসবে, তাকে আমি জ্যান্ত গিলে খাবো।
ঠিক আছে, তোর ইচ্ছেই পূরণ হবে।
হায় প্রভু, এ আমার কি সর্বনাশ হলো! আমার স্বামী যে এখানে মরে পড়ে আছে, এখন আমার কি হবে?
কি হয়েছে তোমার? তুমি কেন কান্না করছো?
সকালে ঘুম থেকে উঠে দেখি আমার স্বামী মাটিতে পড়ে আছে, কে যেন তার শরীর থেকে সব রক্ত খেয়ে ফেলেছে। এখন আমার কি হবে? উনি ছাড়া যে কেউ নেই আমার পৃথিবীতে। আমি এখন কোথায় যাব?
কি অলক্ষণে কথা, আমার বউটাও যে মাটিতে মরে পড়ে আছে।
আমারও যে একই অবস্থা, কে যেন আমার বাচ্চাটার রক্ত পান করে মাটিতে ফেলে গেছে।
কি হলো? এই মানুষগুলো এখানে এভাবে কান্না করছে কেন? কোনো বিপদ হলো না তো আবার? যে দেখি তো। কি হয়েছে তোমাদের? তোমরা এখানে কান্না করছো কেন?
বিক্রম, আপনি এসেছেন? আমাদের যে সর্বনাশ হয়ে গেছে, আমাদের সবার ঘরের কেউ না কেউ মারা গেছে। রাতে বেশ ঘুমিয়েছিলাম একসাথে, কিন্তু সকালে উঠে দেখি সবাই রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে। নিশ্চয়ই রাজ্যে কোনো রাক্ষসের নজর পড়েছে। আপনি আমাদের রক্ষা করুন বিক্রম, রক্ষা করুন।
আচ্ছা আচ্ছা, তোমরা কোনো চিন্তা করো না, আমি কোনো একটা ব্যবস্থা করছি। যদি সত্যি কোনো রাক্ষসের নজর পড়ে থাকে তবে তাকে আজই আমি হত্যা করব।
এই রাতেই তিনটা রক্ত পান করেছি, কয়েকটা দিন দিব্যি কেটে যাবে আমার।
শয়তান, তুই তাহলে আমার রাজ্যের নিরীহ মানুষগুলোর রক্তপান করছিস? আজ থেকে আর তুই কারো রক্তপান করতে পারবি না।
তুই কে রে, আমার সামনে এসে এত উঁচু গলায় কথা বলছিস? তবে রে, আজ তোর রক্ত পান করবো, দাঁড়া।
ও, তুই কি জাদুকর? তোর কাছে এই তলোয়ার আসলো কি করে?
<laughs> তোর মতো রাক্ষস এতক্ষণ বিক্রমের সামনে দাঁড়িয়ে আছিস, এইটাই তো বেশি। তুই আমার রাজ্যের মানুষকে কষ্ট দিয়েছিস, তুই আর বেঁচে থাকতে পারবি না। এই নে, মর এবার তুই। এ কি হলো, রাক্ষসটা কোথায় গেল? আহ আহ।
তোমরা কারা? আমাকে বাঁচালে কিভাবে?
আমরা বরফ রাজ্যের দানব, এখানেই বিক্রমকে নিতে এসেছি। সে আমার ভাইকে জাদু দিয়ে ছোট করে ফেলেছে। এখন তাকে নিয়ে আমার ভাইকে ঠিক করব, তারপর তাকে মেরে খাবো আর এই পৃথিবীর মানুষকে ধ্বংস করে দিব।
না না, সে কি কথা? পৃথিবী ধ্বংস করে দিলে আমার কি হবে?
চুপ কর তুই, কোনো কথা বলবি না, তা না হয় তোকেও মেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, আমায় তোমরা মেরো না, আমি কিছু করব না।
হ্যাঁ, এই মনে থাকে যেন। এখন আমরা চললাম, চলো দাদা।
দাঁড়া, আগে এই ছোকরার থেকে জাদুর কাঠিটা আর গলার মালাটা নিয়ে নেই। আহ, এ কি সর্বনাশের কাণ্ড, হাতটা পুড়ে গেল আমার।
দাদা, বলছিলাম এই ছোকরাটাকে আমাদের রাজ্যে নিয়ে যাই, তারপর যা ইচ্ছা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই চল, আমরা ওকে আমাদের রাজ্যে নিয়ে যাই।
আমাদের পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তাহলে আমার কি হবে? আমি কিভাবে বাঁচবো?
কি গো রাক্ষস মশাই, এখানে বসে কাঁদছো কেন?
পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে, আমি মারা যাব, তাই আমি কান্না করছি।
কে বলেছে তোমাকে এই কথা?
ওই বরফ রাজ্যের দানব দল এসেছিল, তারাই এই কথা বলে গেল আর বিক্রমকে আটক করে নিয়ে গেল।
কি, বিক্রমকে আটক করেছে? এ কি বলছো তুমি? তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।